আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই ভালো আছি।
আচ্ছা, আপনি দেখি সব ফুলের আইটেমগুলো সাজিয়ে বসে আছেন, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ফুলের মেলা, হ্যাঁ ফুলের মেলা।
ফুলের মেলা।
আমি একটু রং বেরং দিচ্ছি, সবাই তো একই রকম থাকে, একটু ডিফারেন্ট কিছু করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর।
যে জুট আইটেম, জুটের ফুলদানিগুলো আমার নিজের বানানো, ফুলগুলো নিজের মনের মতো করে একটু সাজাচ্ছি, থাই ক্লে দিয়ে কাজ করছি। বাচ্চাদের আইটেম আছে যেটাকে বলা হয়েছে ফ্রিজ ম্যাগনেট, আসলে বাচ্চাদের এটা খেলারই। কিছু জুটের আইটেম তৈরি করছি, ওয়াল হ্যাঙ্গিং, এটা কাঠের উপরে অর্কিড, একটু ন্যাচারাল ভিউ। ঘরের মধ্যে তো আমরা এখনো সবুজের বিল্ডিংয়ের ছোঁয়া পাই না, তাই একটু সবুজ আনার জন্য, প্রাকৃতিক ইয়েটা ন্যাচারাল কিছু আনার জন্য এই কাজ করছি আর কি।
হুম, প্রাকৃতিক।
তো এটা আমার একটা ভালো লাগা, ভালোবাসার জায়গা আর কি।
এটা সব আপনারা নিজে হাতে তৈরি করেন?
সব একদম নিজের হাতে, একেবারে দেশীয় ইয়েতে কোনো ই নেই, কারণ না চাইনিজ না, ফুলগুলো হয়তো চাইনিজ, কিন্তু কাটিং সাটিংগুলো বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, মানে চাইনিজ না? <chuckles> আচ্ছা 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 আচ্ছা,
আর ক্লেটা আমরা থাই থেকে ইম্পোর্ট করি, করার পরে ওইটা একটা সাদা বার থাকে, তারপর আমরা আমাদের মতো করে এটা, হ্যাঁ এইটা, এই শাপলা, স্ট্রবেরি, এগুলো সব একটা সাদা বার, হ্যাঁ, যেটা আসল রং এখানে এই যে ফুলকপির কালারটা, কিন্তু তারপরে আমরা সেটাকে আমাদের মতো উদ্যোগ মানে তৈরি করছি।
এটা কোনটা? এটা? আচ্ছা আচ্ছা
বিশেষ করে আমি, আমার এটা খুব ভালোবাসার একটা জায়গা।
আচ্ছা,
এই যে কলা গাছ তৈরি করেছে, এটা আপনি আপনার ঘরে রাখতে পারেন দশ বছর, আপনি কি আস্ত কলা গাছটা নিয়ে যেতে পারবেন? কিন্তু এইটা কিন্তু আপনার ড্রয়িং রুমে কি প্রকৃতির একটা ছোঁয়া, তাই না?
না না না, সাজিয়ে রাখতে হবে। হুম
তো আমরা তো সবসময় চাইনা চাইনা ঘুরবো কেন? আমরা অনেক, বাংলাদেশের অনেক মেধাবী আছে, সেটাকে আমরা কাজে লাগাইতে চাই।
হুম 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 হুম। আচ্ছা, এটা মানে আপনাকে যদি বা আপনার প্রোডাক্টগুলো কিনতে চায় তাহলে কোথায় থেকে নিতে হবে?
ধন্যবাদ। হুম, মহারাজ কালেকশন আমার পেজ আছে, মহারাজ কালেকশনে, সেই পেজে ইনভাইট করতে ই করতে হবে।
আচ্ছা আচ্ছা
তাছাড়াও আমার, আমি সাধারণত হোলসেলে দিই, যারা আমার সাথে আমাকে ফেসবুকে নক করতে পারে বা আমার পেজে নক করলে আমি আমি মানে অলরেডি বেশিরভাগ হোলসেলে, যেমন আমার ম্যাগনেট আইটেমটা আর ক্লের আইটেমটা, এটা হোলসেলে সারা বাংলাদেশে যাচ্ছে।
আচ্ছা, মানে হোলসেল নিয়ে আবার ব্যবসা করতে পারবে।
আমি দিনাজপুর, সিলেট, চিটাগং, হ্যাঁ হোলসেল দেওয়া। যারা আমার থেকে নিবে, ঢাকার বাইরে তো এটা পাচ্ছে না ক্লেটা আইটেমটা, তারা যেহেতু আমি সরাসরি ইম্পোর্ট করছি, তারা আমাদের থেকে নিয়েই কিন্তু তারা আবার ব্যবসা করছে, এটা তো ঢাকার বাইরেরই না।
আচ্ছা, একটু প্রাইসগুলো যদি আমাদের একটু বলতেন আপনার প্রোডাক্টগুলোর।
আচ্ছা, আমার প্রোডাক্টগুলো স্বাদ এবং সাধ্যের মধ্যে।
আচ্ছা
আমার স্টার্টই হচ্ছে বিশ টাকা ফ্রিজ ম্যাগনেট, এখানে বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো না?
হ্যাঁ, এগুলো বিশ টাকা থেকে শুরু। ছোট ফুল এইগুলো আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা। এর আমার তিনশো টাকার ঊর্ধ্বে কোনো ই নাই, কারণ এখানে যেই আসবে পকেটে টাকা না থাকলে দুশোটা টাকা নিয়ে আসতে আসে মানুষ, কিনে নিয়ে অন্তত ঘরে একজনকে গিফট কিনতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মানে কিনতে পারবে আর কি। হুম,
মানে এইটা আমি বলতে পারি আমি খুব রিজনেবল প্রাইসে একটা পসরা পসরা নিয়ে বসছি, যেটা স্বাদ এবং সাধ্যের মধ্যে সবাই কিনতে পারে।
আচ্ছা আচ্ছা
সবাইকে এই জন্য এই মেলায় বাংলা একাডেমিতে আমন্ত্রণ জানাচ্ছি, এসে দেখুন, ভালো লাগলে জিনিস কিনে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।